হ্যাঁ হয়েছে, দেখেন এগুলা কিন্তু অন অফ হচ্ছে। এখন আমরা যদি এখানে টাইমটি কমানো বাড়ানোর চেষ্টা করি তাহলে কিন্তু, সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে ঝাড়বাতি, ডেকোরেশন ল্যাম্প। এখন আমাদের ফেসটা প্রথমে এখানে চলে আসবে। আমরা যে টাইমটা সিলেক্ট করব সেই টাইম পরে এটাকে আবার ফেসটা এইটাতে দেবে, আবার সেটা বন্ধ হয়ে আবার এখানে চলে আসবে। তো এখন আমাদের এই যে বাতির যে ফেস, অর্থাৎ ঝাড়বাতির যে ফেস এবং নিউট্রাল, যেটা আমি সিরিজ টেস্ট বোর্ড দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে একটা আমরা ফেজ হিসাবে ধরে নিচ্ছি এবং এখানে একটা নিউট্রাল হিসাবে ধরে নিচ্ছি। আর এখানে সব বাতিগুলো এরকম সিরিজে কানেকশন করা রয়েছে, আশা করি সকলেই বুঝতে পারছেন। এখানে দেখেন, তো এটাকে আমি রেখে দিলাম, এটাকে আমরা ফেজ হিসাবে ধরে নিলাম এবং এইখানে যে টার্মিনালটি 5 নাম্বার টার্মিনাল, এটা 5-এ দিলেও হবে, 6-এ দিলেও হবে। তো আমি 5-এ দিয়ে আপনাদেরকে কানেকশন করে দেখাচ্ছি। তো এটা কিন্তু ফেসটা হয়ে গেল। এখন এই বাতির নিউট্রাল লাগবে এবং এই টাইমারেরও নিউট্রাল লাগবে। যেহেতু টাইমার এবং বাতির উভয়েরই নিউট্রাল লাগবে, আমরা মেন যে 2 পিন প্লাগ থেকে যে নিউট্রাল এবং ফেস আসা, এই যে দেখেন এখানে যেটা এনেছি, সেখান থেকে এই মেন নিউট্রালের সাথে আমরা এই লাইটের নিউট্রালটি শর্ট করে দিচ্ছি এবং এই নিউট্রাল প্রান্তই আমরা টাইমারে কানেকশন করে দেব। এখন আমরা এই টাইমারের যে নিউট্রাল প্রান্তটি রয়েছে এটাকে আমরা কানেকশন করে দিচ্ছি। কানেকশন করে দিলে নিউট্রাল এবং ফেজ যেহেতু টাইমারে পাবে, অর্থাৎ টাইমারটি অন হয়ে যাবে এবং যে টাইম আমি ডিলে দেবো সেই টাইম পরে এটা অফ হয়ে যাবে, সেই টাইম পরে আবার অন হবে। তো এটা যেহেতু অন অফ হবে, সো এটা কিন্তু এই যে এরকম বাতিগুলাও এখানে অনেক বাতি আছে, তো এই বাতিগুলাও কিন্তু অন অফ হতে থাকবে। হ্যাঁ হয়েছে, দেখেন এগুলা কিন্তু অন অফ হচ্ছে। এখন আমরা যদি এইখানে টাইমটি কমানো বাড়ানোর চেষ্টা করি তাহলে কিন্তু হবে। এখন একটু বেশি টাইম পরে অন হবে এবং এইটাতে আসলে কত টাইম বাতিটি জ্বলে থাকবে সেটা নির্ভর করছে। এখানে যদি আমরা চাই যে বেশি সময় জ্বলে থাকবে সেটাও হবে, আবার এখানে যদি চাই যে একটু পর পর হবে সেটাও করা সম্ভব, জ্বলে থাকবে বেশি, বন্ধ হয়ে থাকবে কম। দেখেন এখানে যদি আমরা আরও বেশি সময় জ্বালিয়ে রাখতে চাই সেটাও সম্ভব, অল্প সময় বন্ধ হয়ে থাকবে, বেশি সময় জ্বলে থাকবে। দেখেন আবার যদি চাই যে এটাকে আমরা কম করব, দেখেন আরও বেশিও করা যাবে। তো এটা কিন্তু এভাবে দেখেন অন অফ হতেই থাকবে, অন অফ হতেই থাকবে। এবং এইখানে শুধু আমরা এইগুলা বাতি না, এখানে চাইলে আমরা বেশ অনেক বাতি ব্যবহার করতে পারবো। এবং আমরা যদি ফুল একটা বিল্ডিং কন্ট্রোল করতে চাই সেটাও এই টাইমার দিয়ে সম্ভব। সেখানে প্রয়োজনে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করতে পারি। ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে একটা বিল্ডিং এরকম একটি টাইমার দিয়ে আমরা খুব সহজভাবে এরকম ডেকোরেশন করতে পারি।